আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। চমৎকার কিছু একদম প্রিমিয়াম কোয়ালিটির সুইস কটনের রেডি ড্রেস নিয়ে চলে আসছি। আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। গরমের জন্য একদমই আরামদায়ক এই রেডি থ্রি পিসগুলো। প্রত্যেকটা সাইজ আছে অ্যাভেলেবেল। আমরা সবগুলো ড্রেসই দেখিয়ে দিব। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডারগুলো করে ফেলতে পারবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা আছে। কি সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন, এত সুন্দর একটা কালার, চমৎকার একটা কন্ট্রাস্টের লেস দেওয়া আছে, চমৎকার কালার কম্বিনেশন। স্লিভসটা দেখেন কি সুন্দর করে লেস দিয়ে সেলাই করা আছে এবং জামার নিচের দিকে কিন্তু লেস দিয়ে সেলাই করা আছে। কাপড়গুলো একদম সফট প্রিমিয়াম সুইস কটনের মধ্যে আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা সেম প্রিন্ট হবে, গলায় লেস, হাতায় লেস, আপনার জামার নিচে লেস দিয়ে সেলাই করা আছে। প্যান্টটা পাচ্ছেন এক কালারের মধ্যে, সলিড কালার। এই যেটা প্যান্টে কোমরে এলাস্টিক দেওয়া আছে, প্যান্টে কলি করা থাকবে। প্যান্টের লং আছে পারফেক্ট 38, জামার লং আছে হচ্ছে 42 থেকে 44-এর মধ্যে। বডি হবে 38, 40, 42, 44, 46। স্ক্রিনশটটা মাস্ট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে। ওয়া, ওড়নাটা দেখেন খুব সফট একটা কালার, এত সুন্দর কম্বিনেশন। জামার কালারটা হচ্ছে এই যে ওড়নার সাইডে যে পাড়ির কালারটা দেওয়া আছে, এটা খুব চমৎকার একটা কালার কম্বিনেশনের ড্রেসটা। স্ক্রিনশটটা নিতে ভুলবেন না। প্রাইসটা আমি বলছি, ড্রেসগুলো দেখাইতে থাকি, দেন প্রাইসটা বলে দেবো। পছন্দ হলে স্ক্রিনশটটা নিয়ে নেবেন মাস্ট। একটা সুন্দর রেড, মিষ্টি রেড কালার দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা কালার একদম চোখে লাগার মতো। দেখেন কি সুন্দর, এই যে সুন্দর করে হোয়াইট কালার লেস দিয়ে সেলাই করা আছে। এটা হচ্ছে আপনার হাতায় লেস দেওয়া সেলাই করা আছে, টপ টু বটম খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন, বেস্ট কোয়ালিটির সেলাই পাবেন এবং পারফেক্ট একটা ফিটিংস পাবেন। সুন্দর রেডিমেড জামা আমাদেরগুলো একবার নিলে ইনশাল্লাহ নেক্সট টাইম আবার নেবেন। সো আপনার কোনো রকম কমপ্লেন করার সুযোগ থাকবে না সাইজ নিয়ে, কাপড় নিয়ে, সেলাই নিয়ে। এটা হচ্ছে প্যান্টটা রেডি করা আছে, কি সুন্দর ফিটিংস দেখেন, জাস্ট টপ টু বটম। প্যান্টের লং পারফেক্ট 38 হবে। ওড়নাটা মাশাআল্লাহ, ওয়া, ওড়নাটা দেখেন কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে আছে, খুব সফট একটা কালার, টোটালি চমৎকার একটা কন্ট্রাস্ট কম্বিনেশনের মধ্যে আছে। প্রাইস থাকবে একদমই রিজনেবল, বাট কোয়ালিটি দিয়ে খেয়াল করবেন, প্রাইসটা ফ্যাক্ট না। প্রাইস দিব আমরা একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস এবং আপনার হচ্ছে কোয়ালিটি দিব মার্কেটের সেরা কোয়ালিটি। এটা দেখেন, এটা যে কি সুন্দর একটা কালার কম্বিনেশন, অনেক বেশি সুন্দর, যে কেউ পরলে ভালো লাগবে, যে কোনো স্কিন টোনের সাথে খুব ভালো ম্যাচ করবে।
ওয়ালাইকুম আসসালাম।
এটা হচ্ছে গলায় লেস দিয়ে সেলাই করা আছে, চমৎকার গলা ডিজাইন করা আছে, স্লিভসে লেস দিয়ে সেলাই করা আছে, টপ টু বটম জামা নিচের দিকে লেস দিয়ে সেলাই করা আছে।
জি বলুন।
খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। বাকি পার্ট দেখিয়ে দিব।
জি জি।
রেডি করা প্যান্ট আছে, ওড়না আছে, নিবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা থাকছে না।
জি জি। এটা থ্রি পিস ছিল।
এটা হচ্ছে প্যান্টটা দেখেন কি সুন্দর, চমৎকার কালার কম্বিনেশন আছে।
জি জি।
ওয়াও, এটার কালারটা আসলেই খুব সুন্দর একটা কালার।
জি
বাকি পার্ট দেখিয়ে দিব। আমাদের প্রত্যেকটা সেম কোয়ালিটি পাবেন, কোনো রকম কোনো তফাৎ থাকবে না, কোয়ালিটি নিয়ে নো টেনশন।
জি। না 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 না, আমরা দুইটা থ্রি পিস দিছি 1650 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইস থাকবে, মাত্র মাত্র 1200 টাকা ফিক্সড প্রাইস থাকবে।
দুইটা না, থ্রি পিস বলতে আপনার ড্রেস, সালোয়ার, কামিজ, ওড়না, জামা, প্যান্ট, ওড়না, এরকম দুইটা।
1250 টাকা রেগুলার প্রাইস ছিল, আজকের ভিডিওতে 50 টাকা ডিসকাউন্ট। আমরা এবার এটা দেখাচ্ছি, আর একটা সুন্দর কালার দেখাই। আচ্ছা এটা পরে দেখাই, এটা দেখাই আগে, এটা আগে দেখাই দিই।
এটা আগে দেখাই, খুব সুন্দর একটা ড্রেস এটা,
জমজম না, এটা দুবাই সিল্ক বলে, জমজম।
চমৎকার গলায় লেস দিয়ে সেলাই করা আছে। কালার কন্ট্রাস্টটা দেখেন কি সুন্দর। এটা হচ্ছে হাতায় লেস দিয়ে সেলাই করা আছে, টপ টু বটম খুব সুন্দর একটা ফিটিংসে পাবেন, খুব সুন্দর একটা ড্রেস। বাকি পার্ট দেখাই দিব। Back part front part same print হবে, গলায় লেস, হাতায় লেস, জামার নিচে লেস দিয়ে সেলাই করা আছে। প্যান্টটা পাচ্ছেন রেডি, খোলা লাগবে না, প্যান্টটা হচ্ছে রেডি করা, একদমই এক কালারের মধ্যে আছে, নিচে লেস দিয়ে সেলাই করা আছে, কোমরে এলাস্টিক দেওয়া থাকছে। খুব সুন্দর ফিটিংসে পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। ভিউয়ার্স মিস করবেন না, স্ক্রিনশটটা নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি আছে। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, খুবই সুন্দর একটা কালার, যে কোনো স্কিন টোনের সাথে এটা পরলে ভালো লাগবে। দেখেন গলার ডিজাইন হচ্ছে এটা, খুব সুন্দর করে লেস দিয়ে সেলাই করা আছে, হাতায় লেস দিয়ে সেলাই করা থাকবে। জামার টপ টু বটম প্রিন্টটা দেখেন জাস্ট মাশাআল্লাহ এত সুন্দর, দামান থেকে লোয়ার পোর্শনের এই প্রিন্টটা দেখেন অন্যরকম একটা সুন্দর। সো বাকি পার্ট দেখিয়ে দিব। ওড়না এবং রেডি করা প্যান্ট আছে। এই গরমের জন্য একদমই আরামদায়ক ড্রেস, অফিস ভার্সিটি রেগুলার পরার জন্য বেস্ট কালেকশন। প্যান্টের কালারটা অনেক সুন্দর, খুব সোবার একটা কালার। ওড়নাটা মাশাআল্লাহ দেখেন কি সুন্দর ওড়না, নামাজি ওড়না, বড় ওড়না। ওয়াও, ওড়নার কালার কম্বিনেশন প্রিন্টটা দেখেন জাস্ট এত সুন্দর মাশাআল্লাহ। প্রাইস দিচ্ছি অনলি কত? প্রাইস দিচ্ছি অনলি 1200 টাকা, ফিক্সড প্রাইস থাকবে এটা। আমাদের 1250 টাকা রেগুলার প্রাইস, বাট আজকের ভিডিও থেকে যারা নিচ্ছেন অবশ্যই প্রাইসটা থাকছে 1200 টাকা অনলি। এটা দেখেন কি সুন্দর আরেকটা ড্রেস, চমৎকারভাবে এখানে ডিজাইন করা আছে, হাতায় সেমভাবে ডিজাইনটা করা আছে, টপ টু বটম খুব সুন্দর প্রিন্ট, একদম কালারফুল একটা ড্রেস পাচ্ছেন। জামার নিচের দিকেও কিন্তু সেমভাবে ডিজাইনটা করা আছে। বাকি পার্ট দেখাই দিব, ব্যাক পার্টটা সেম প্রিন্ট হবে, সাথে এটা হচ্ছে আপনার রেডি করা প্যান্ট পাচ্ছেন, সলিড কালারের মধ্যে আছে, প্যান্টের কোমরে এলাস্টিক দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বড় ওড়না হবে, নামাজি ওড়না, যেমন বড় তেমন চৌড়া থাকছে, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, একদম বড় ওড়না, নামাজি ওড়না, সেম প্রাইস থাকছে, সেম ড্রেস, শুধু কালারগুলো চেঞ্জ, সেম কোয়ালিটির পাচ্ছেন, একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পাচ্ছেন। প্রাইস থাকছে অনলি 1200 টাকা। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।